আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় স্বামী বশীকরণ করার তদবির সমূহ। আপনারা যদি স্বামী বশীকরণের বিভিন্ন তদবির বা বিভিন্ন তাবিজ তোমার ইউটিউবে সার্চ করে থাকেন বা আপনার মন পছন্দ তদবির যদি আপনি না পেয়ে থাকেন, কিংবা কোনো তদবির আপনি করেছেন বা নিজের স্বামীকে নিজে বশীকরণ করেছেন, দেখা গেছে কয়েকদিন পর সেই বশীকরণটা আমনা আমনি আবারও কেটে গেছে। তো আজকে আমি যে বশীকরণটির ব্যাপারে আলোচনা করব, এই বশীকরণটি যদি কেউ তার স্বামীকে করে, সে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত স্ত্রীর গোলামি করে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ছোট একটি নকশা স্ক্রিনের উপরে দেখানো হচ্ছে, সেই নকশাটি দিয়ে মূলত আজকের এই স্বামী বশীকরণ তাবিজটি আপনাকে বানাইতে হবে। তার জন্য আপনাকে জোগাড় করে নিতে হবে বানরের চামড়া। আপনাকে জোগাড় করে নিতে হবে বানরের চামড়া এবং আপনাকে জোগাড় করে নিতে হবে অষ্টগন্ধা কালি। অষ্টগন্ধা কালির সাথে নিজের অনামিকা আঙ্গুলের দুই তিন ফোঁটা রক্ত মিশ্রিত করতে হবে। এরপর অমাবস্যার রাত বারোটার পরে বানরের চামড়ার উপরে সে অষ্টগন্ধা কালিগুলো দিয়ে এই নকশাটি অঙ্কন করতে হবে। এরপর সে বানরের চামড়াটিকে সুন্দর করে কোনো একটি মাদুলিতে, যে কোনো মাদুলি যেটা আপনার ভালো লাগে, যে কোনো মাদুলিতে ভরে নিজের কোমরে রাখলে, স্ত্রী তার নিজের কোমরে রাখলে, একজন বানর যেরকম একজন মানুষের পাশে সারাক্ষণ বসে থাকে, ঠিক স্বামীও তাবিজটি যে মহিলার কাছে থাকবে তার স্বামীও ঠিক সেভাবে সেই স্ত্রীর পাশে বসে থাকবে। এমনভাবে বশীকরণ হবে যতদিন পর্যন্ত সেই স্বামী স্ত্রী বেঁচে আছে ততদিন পর্যন্ত তার স্বামী ওই স্ত্রীর কথা ব্যতীত কোনো কাজই করবে না। তো আশা করছি আপনারা যদি এটি যেইভাবে বর্ণনা দেওয়া হয়েছে এইভাবে যদি কার্যসিদ্ধি সফলভাবে করতে পারেন, তাহলে আপনি এর ফল উপভোগ করতে পারবেন এবং দুদিন পর কিংবা ছয় দিন পর এটি কেটে যাবে না, এটি আজীবনের জন্য সে স্ত্রীর গোলাম হয়ে থাকবে।